সম্পর্ক জিনিসটা আসলে ঝুলিয়ে রাখার মতো জিনিস নয়। সম্পর্ক ঝুলিয়ে না রেখে মানুষটাকে শক্ত করে ধরে রাখা উচিত, আর নয়তো একদম সম্পর্ক বাদ করে দেওয়া উচিত। যে কোনো সম্পর্কই হোক না কেন, আপনি ফ্রেন্ডশিপ বলেন, আপনি লাইফ পার্টনারশিপ বলেন, এবং যে সম্পর্কই বলেন না কেন, এটা ঝুলিয়ে রাখার মতো জিনিস না। জীবনে প্রতিটা জিনিসের যেমন যত্ন করতে হয়, তেমনি যে কোনো একটা ভালো সম্পর্কে গুরুত্ব, সেম এফোর্ট, প্রায়োরিটি, সম্মান করা এবং সময় দিতে হয়। এসব থাকতে হয় দুজনের মধ্যেই। এসব ছাড়া কোনো সম্পর্কই টিকে না। এই যে সম্পর্কের নাম দিয়ে আমরা মানুষকে আমাদের জীবনে ঝুলিয়ে রেখে তাদের অবহেলা করি, তাদের প্রায়োরিটি দিচ্ছি না, এবং আমরা নতুন মানুষ পেয়ে পুরনো মানুষকেই ভুলে যাচ্ছি, একে সম্পর্ক বলে না, একে বলে সম্পর্কের নামে ঝুলিয়ে রাখা। একটা মানুষ আমার জন্য পাগল, আমি তাকে সবসময় বলি ব্যস্ত, কিন্তু আমি ঠিকই নতুন মানুষদের সাথে এবং আমার প্রিয় মানুষদের সাথে সময় কাটাচ্ছি, কিন্তু ওই মানুষটাকে বাদ দিয়ে। এটাকে সম্পর্ক বলে না, এটাকে বলে ঝুলিয়ে রাখা। আমি কখনো কোনো সম্পর্কে ঝুলিয়ে রাখা পছন্দ করি না। আমার মানুষকে ভালো লাগছে না, আমি তার থেকে দূরে সরে আসি, এবং যে আমাকে অপছন্দ করে এবং আমাকে যে ঝুলিয়ে রাখতে চায়, আমি সেই সম্পর্ক বাদ দিয়ে ওই মানুষটার থেকে সরে আসি। তবুও এই ঝুলিয়ে রাখার মতো সস্তা কাজ করি না।
তুমি ঝড় কি বোঝো?